হজরত আদম আলে আল্লাতাল পক্ষ থেকে ক্ষমা লাভের পর কিছুটা নিশ্চিন্ত হলেন বটে কিন্তু জীবন জীবনযাপনের ক্ষেত্রে জটিলতার মধ্যে দিয়ে দিন যাপন করতে লাগলেন তিনিও ও বিবে হাওয়া দীর্ঘদিন গাছের ফলমূল ও পানি পান করে জীবন ধারণ করলেন যা ছিল অত্যন্ত কষ্টকর ও পীড়াদায়ক এ অবস্থায় হজরত জিব্রাই আলা বেহেশ থেকে একজোড়া বলদ ও একজোড়া গাভী এনে দিলেন তার সাথে কিছু গমের বিজনই আসলেন এবং বললেন এগুলো দিয়ে আপনারা জীবিকা নির্বাহ করবেন বলদ দিয়ে জমিতে চাষাবাদ করবেন এবং গমের বীজ দিয়ে ফসল ফলাবেন জিব্রাইল আলাইসাল্লামের কথা শুনে আদম বললেন সে ঠিক আছে কিন্তু আমরা তো কিছুই জানি না তখন জিব্রাইল আলাইসাল্লাম বললেন সে নিয়ে আপনি চিন্তা করবেন না আমি আপনাকে সব শিখিয়ে দিচ্ছি অতপর জিব্রাইল আলাইসাল্লাম বলদ দ্বারা চাষাবাদ করে ফসল উৎপাদন করার পদ্ধতি শিখিয়ে দিলেন গম মাটিতে ফেলার সাথে সাথে হজরত আদম আলা সাত ঘন্টার মধ্যে পাকা গম লাভ করতে সক্ষম হলেন এর খোসা ছাড়ানো ও গোড়া করে রুটি তৈরির পদ্ধতি বিবি হাওয়া আল্লামকে শিখিয়ে দেওয়া হলো। কিন্তু রুটি ভাজার জন্য আগুনের অভাব দেখা দিল তখন হজরত জিবলাল আল্লাহ আল্লাতাল আদেশক্রমে দ থেকে সামান্য আগুন নিয়ে আসলেন যখন ওই আগুন মাটির ওপর রাখা হলো তখন মাটি নিমিষের মধ্যে জ্বলে এক গর্তের সৃষ্টি হলো। উক্ত দ্বারা দোজকের আগুন গিয়ে পতিত হল এভাবে কয়েকবার চেষ্টা করে দর্জকের আগুন পৃথিবীতে রাখা সম্ভব হল না তখন আল্লাহতালা জিবাইকে বললেন হে জিব্রাইল এই আগুন পৃথিবীতে রাখা সম্ভব হবে না যতক্ষণ না পর্যন্ত তুমি সেটি রহমতের দরিয়ায় ধত করো অতবার আল্লাতাল নির্দেশক্রমে জিব্রাইল আল উক্ত আগুন নিয়ে রহমতের দরিয়ায় সাতবার ধুয়ে পৃথিবীতে নিয়ে আসলেন তখন তার স্বাভাবিক আগুন হিসাবে প্রয়োজনীয় জ্বালানি কাজ সমাধা করে ওদিকে শয়তানের পক্ষে পৃথিবীতে এসে হজরত আদম আলামকে দ্বিতীয়বার আর কোনো বিপদে ফেলা সম্ভব হয়নি বরং হজরত আদম আলামকে ধোকা দিতে গিয়ে শয়তানকে অনেক ক্ষেত্রে বিপদের সম্মুখীন হতে হয়েছে হজরত আদম আলাম ও বিবি আল্লাহ তালা স্থায়ীভাবে সিংহলে বসবাসের হুকুম দেন তারা আল্লাহ তালার হুকুম অনুসারে সেখানে বসবাস করতে আরম্ভ করেন এবং সেখানে তাদের সন্তান সন্ততি জন্ম হয় আল্লাহ বিধান হিসাবে বিবি হাওয়া একত্রে দুটি সন্তান প্রসব করতেন একটি ছেলে এবং অপরটি মেয়ে এ পদ্ধতি রহস্য ছিল এটাই যে একজোড়া ছেলে অপর জোড়ার মেয়ের সাথে এবং অপর জোড়ের মেয়ে প্রথম জোড়ার ছেলের সাথে বিবাহ সম্পাদন করা হতো হসরত আদম আলাইস্লামের প্রথমে যে জোড়া সন্তান জন্ম হয় তার ছেলের নাম কাবিল ও মেয়ের নাম রাখা হয় একলিমা একলিমা ছিল খুব সুন্দরী ও রূপসী দ্বিতীয়বার হজরত আদম আল যে সন্তান জন্ম নেয় তার ছেলের নাম রাখা হয় হাবিল ও মেয়ের নাম রাখা হয় সাজা দ্বিতীয়বারের কন্যাটি তেমন সুন্দরী ছিল না এভাবে প্রতি বছর বিবি হাওয়া আলি এক জোড়া করে সন্তান জন্ম দিতে আরম্ভ করেন ইতিহাস সূত্রে যতদূর জানা যায় হজরত আদম আলি ও বিবি হাওয়া সরমন একশো জোড়া সন্তানের জন্ম দিয়েছিলেন প্রথম ও দ্বিতীয় জোড়ের সন্তানেরা যখন বড় হয় তখন আল্লা তার বিধান অনুসারে তাদের বিবাহ সম্পাদন করার জন্য তাগিদ দেন তখন হজরত আদম আলাম প্রথম দুই জোড়ের সন্তানদেরকে ডাকলেন এবং বললেন আল্লাহ তালার বিধান অনুসারে তোমাদের বিবাহ সম্পূর্ণ হবে আর বিবাহের নিয়ম হল এই যে প্রথম জোড়া ছেলের সাথে দ্বিতীয় জোড়ার মেয়ে এবং দ্বিতীয় জোড়া ছেলের সাথে প্রথম জোড়ার মেয়ে অর্থাৎ প্রথম জোড়া ছেলে কাবিল বিয়ে করবে সাজাকে এবং দ্বিতীয় জোড়ার ছেলে হাবিল বিয়ে করবে একলিমাকে আদম আলাইসাল্লামের কথা শুনে কাবিল আপত্তি করে বলল আমার বোন একলিমাকে আমি বিবাহ করব তখন হজরত আদম আলাই্লাম বললেন এটি আল্লাহ আল্লাহতালার বিধান নয় কারণ সহধর ভাই বোন কখনো বিয়ে করতে পারবে না তাই তুমি একলিমাকে বিয়ে করতে পারবে না তখন কাবিল বলল এটি আল্লাহ তালার বিধান নয় তার প্রমাণ কি আমি কোনো মতে সাজ্জাকে বিয়ে করব না ফলে সে অনেক জোরাজোর করতে লাগল এমত অবস্থায় পিতা হজরত আদম আলি একটি মীমাংসা করলেন তিনি বললেন তোমরা দুজনই আল্লাহর নামে কোরবানি দাও যার কোরবানি আল্লাহ গ্রহণ করবেন তার ইচ্ছায় জয়ী হবে হলো আর কার কোরবানি গৃহীত হল না তা কিভাবে বোঝা যায় তখনকার কোরবানি এখনকার কুরবানির মতো ছিল না সে সময় কোনো জিনিস কোরবানি দিলে আসমান থেকে আগুন এসে ওই জিনিসকে পুড়িয়ে দিত কুরবানি বস্তুকে ভূমি থেকে ওপরে কোনো স্থানে উপস্থাপন করা হতো আকাশ থেকে আগুনে এসে যদি বস্তুকে পুড়িয়ে দিত তাহলে বোঝা যেত আল্লাহ কর্তৃক কোরবানি গৃহীত হয়েছে পিতা আদম আলি দেওয়া মীমাংসা অনুসারে তারা উভয়ে কোরবানির বস্তু উপস্থাপন করল আল্লাহর কাছে হাবিল একটি সুস্থ ও মোটা তাজা দুম্বা উৎসর্গ করল আর কাবিল তার কিছু সবজি ও শস্য উৎসর্গ করল তখন সবজি ও শস্য কোরবানির জন্য উৎসর্গ করা যেত কোনো কোনো উৎস থেকে জানা যায় হাবিল উৎসর্গ করেছিল উৎকৃষ্ট মানের দুম্বা আর কাবিলের শস্য ছিল নিকৃষ্ট মানের অতপর আল্লাহ হাবিলের কোরবানিকেই কবুল করলেন উপর থেকে আগুন দিয়ে দুম্বাটিকে পুড়িয়ে নিলেন কিন্তু কাবিলের শস্যকে কিছুই করলেন না সে হিসেবে বিয়ের নিয়ম আগের মতোই রইল হাবিল বিয়ে করবে কাবিলের জোড়ায় জন্ম নেওয়া মেয়েটিকে অর্থাৎ একলিমাকে কিন্তু কাবিল এই অপমান সহ্য করতে পারল না কাবিল ইমানদারির ক্ষেত্রে খুব অগ্রগামী ছিল না সে পিতার সিদ্ধান্ত মনে প্রাণে মেনে নিতে পারল না সে হাবিলকে হুমকি দিয়ে বলল তুমি একলিমাকে পরিত্যাগ করো না হয় আমি তোমাকে হত্যা করবো হাবিল সে কথাই বলল আমি আল্লাহ ও রাসুরের সিদ্ধান্তের ওপর বহাল থাকব তাতে তুমি আমাকে ভয় প্রদর্শন করে পথ পথভ্রষ্ট করতে পারবে না কাবিল এ কথায় ভীষণ প্রধান্বিত হলো এবং হাবিলকে হত্যা করার প্রতিজ্ঞা করল একদা হজরত আদম আলা ও হাওয়াল্লাম কাবাঘর জিয়ারতের জন্য মক্কা শরীফে চলে গেলেন এদিকে কাবিল এ সময়টাকে তার দুরভি সন্ধি চরিতার্থের উপযোগী সময় হিসাবে বেছে নিল এবং হাবিলের পেছনে পেছনে ঘুরে বেড়াতে লাগল কাবিলের চিন্তা কার্যকর করার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা দেখা দিল সেটা হল কি উপায় তাকে হত্যা করবে তা স্থির করতে পারল না এ সময় শয়তান দীর্ঘদিন পরে হজরত আদম আলা সন্তানদের ক্ষেত্রে একটু কাজ করার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত হল সে কাবিলের সম্মুখে একজন পথচারী হিসেবে উপস্থিত হল কাবিল দেখল পথচারীর সম্মুখ দিয়ে একটি সাপ অতিক্রম করছিল এমন সময় পথচারী একখণ্ড ভারী পাথর এনে সাপের মাথায় আঘাত করলো তাতে সাপের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং অল্প সময়ের মধ্যে সাপটি মারা গেল এ কাজ সমাধা করে পথচারী চলে গেল কাবিল এ দৃশ্য দেখে হত্যার উপযুক্ত কৌশল গ্রহণ করল অথপর কাবিল হাবিলের খোঁজখবরে বের হলো বাড়ির বাহিরে গিয়ে সে দেখতে পেল হাবিল ছাগল বসবাসকারী একটি নির্জন গৃহের এক কোণে ঘুমিয়ে আছে তখন কাবিল দূর থেকে একটি ভারী পাথর বহন করে নিয়ে আসলো এবং ধীরে ধীরে হাবিলের কাছে গিয়ে সজরে পাথর দ্বারা তার মাথায় আঘাত করল অমনি হাবিল ছটফট করে উঠলেন তখন পাথরটি উঠিয়ে পুনরায় তার মাথায় আঘাত করল এবার সে নিস্তব্ধ হয়ে গেল হাবিল মৃত্যুবরণ করলেন প্রাথমিক কাজ সমাধা করে সে দ্বিতীয় আরেকটি সমস্যার সম্মুখীন হলো। হাবিলকে হত্যা করা হয়েছে এখন তার লাশটি কী করা হবে যদি এভাবে রাস্তার পাশে লাশটি পড়ে থাকে তাহলে তার অন্যান্য ভাইয়েরা এ হত্যার রহস্য অবশ্যই উদ্ঘাটন করে ফেলবে কাবিল এ বিষয় নিয়ে খুব দুশ্চিন্তাগ্রস্ত হল এমনকি সে দু চোখের পানি ছেড়ে দিয়ে অঝর নয়নে কাঁদতে লাগল এমন সময় সে একটু দূরে দেখতে পেল দুটি কাক ভীষণ যুদ্ধে ও মারামারিতে লিপ্ত কিছুক্ষণ যুদ্ধ করার ফলে একটি কাক মৃত্যুবরণ করল হত্যাকারী কাকটি নিষ্ঠোট ও পাদারা মাটিতে একটা বড় গর্ত করে নিল এবং মৃত কাকটিকে টেনে এনে সে গর্তের মধ্যে ফেলে ওপরে মাটিতে ঢেকে দিল একা সমাধা করে কাকটি উড়ে চলে গেল কাবিল এ দৃশ্য দেখে নিজের জন্য পথ পেয়ে গেল তাড়াতাড়ি সে নিকটবর্তী স্থানে একটি কবর খনন করল এবং তার মধ্যে হাবিলকে রেখে মাটি চাপা দিল কাকের ঘটনাটি সম্বন্ধে তাফসির কারোগণ লিখেছেন যে কাক দুটি ছিল আল্লাহ ফেরেস্তা এ ফেরেস্তা পাঠিয়ে আল্লাতলা মৃতদেহকে কিভাবে দাফন করতে হবে তা পৃথিবীর মানুষকে শিক্ষা দানের জন্য এ ঘটনা অবতারণা করেন যেহেতু ইতপূর্বে এ পৃথিবীতে আর কোন মানুষ মারা যায়নি এটাই মৃত্যুর প্রথম ঘটনা অতএব মৃত্যুর পরের বিধান ও নিয়ম সম্বন্ধে কারো কোনো জ্ঞান ছিল না তাই ওইভাবে আল্লাহতালা মানুষকে শিক্ষা দিয়েছেন এছাড়া হত্যা করা ও নিঃশংসতার ঘটনাও পৃথিবীতে এটাই সর্বপ্রথম কাবিল সব ঝামেলা শেষ করে নিশ্চিন্ত হলো এবার সে মহা আনন্দে একলিমাকে বিয়ে করবে পৃথিবীতে তার আর কোনো প্রতিবন্ধকতা নেই তাই মনের আনন্দে সে পথ চলতে আরম্ভ করল হঠাৎ আল্লাতালার ইঙ্গিতে তার হাঁটু পর্যন্ত মাটির মধ্যে গেড়ে গেল কাবিল তা ওঠানোর জন্য যথেষ্ট চেষ্টা করল বারবার আল্লাহ আল্লাহতালার নাম স্মরণ করল এবং তার করুণা ভিক্ষা চাইল তখন আল্লাহ তালা বললেন ভাইকে হত্যা করেছ তার শাস্তি হলো জীবন্ত অবস্থায় তাকে মাটিতে পুঁতে ফেলা তাই তোমার অন্তির সময় এসে গেছে কোনো ক্রমে তোমার রেহাই নেই তখন কাবিল অননয়ের স্বরে বলল হে বেহেস্তে শয়তান আপনার নিষেধ অমান্য করে হজরত আদম আলেসাল্লামকে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করিয়েছিলেন তার ওপর তো এত বড় শাস্তি অবতীর্ণ হয়নি এছাড়া হজরত আদম ও হাওয়াল্লাম সরাসরি আপনার আদেশ লঙ্ঘন করল তাদেরকেও এত বড় শাস্তি প্রদান করেননি সেখানে আমার উপর এত বড় শাস্তি চাপানো কি অন্যায় নয় তখন তাকে জবাব দেয়া হলো। তারা কেউ রক্তের বন্ধের ভাইকে হত্যা করেনি তোর অপরাধের তুলনায় তাদের অপরাধ শতভাগের এক ভাগ কাবিলের কোমর পর্যন্ত মাটি গ্রাস করে নিল সে বলল অতএব আমাকে চরম শাস্তি দিবেন তাই সে চিৎকার দিয়ে আল্লাতালার দরবারে আরোজ করল হে মহান প্রভু আপনি আমার পিতা হজরত আদম আলকে যে উসিলায় ক্ষমা করেছিলেন আমি সে কালিমা পাঠ করছি লা ইলাহা ইহ মহাম্মদুর রাসুল্লাহ এখন এই কালিমার বরকতে আমাকে ক্ষমা করুন এরপরে কাবিলকে ছেড়ে দেওয়ার জন্য আল্লাহ তালা মাটিকে হুকুম দিলেন অমনি মাটি তাকে ছেড়ে দিল এবার কাবিল নিজেকে পাপমুক্ত মনে করল তাই সে একলিমাকে ধর্ষণ করতে অগ্রসর হল তখন আল্লাতালা কাবিলকে ফেরেস্তা দ্বারা এক নির্জন এলাকা নির্বাসন দিলেন সেখানে তাকে এক মহাশাস্তির মধ্যে রেখে দিলেন জনৈক্য ফেরেস্তাকে নিয়োগ করে দিয়ে আল্লাহ তালা বললেন এক কঠিন পাথর দ্বারা তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দিবে ক্ষণকাল পরে মাথা ঠিক হবে আবার পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করে দিবে তালা এভাবে কেয়ামত পর্যন্ত তাকে শাস্তি প্রদানের হুকুম দিয়েছেন কাবিল পাথরের প্রতি আঘাতে যন্ত্রণায় আকাশ বিদারী চিৎকার দিয়ে ওঠে এবং জ্ঞান হারিয়ে ফেলে পুনরায় যখন তার হুশ আসে তখন দ্বিতীয়বার আঘাত করা হয় হজরত আদম আলা হজ সমাধা করে দেশে সে হাবিলকে দেখতে পেলেন না তখন আদম আলা ও হাওয়া উভয়ের মন খুব অস্থির হয়ে উঠল কারণ হাবিল ছিল পিতামাতার অত্যন্ত প্রিয় হাবিল যেমন ছিল ন্যায়পরায়ণ সৎ সাহসী তেমনি ধর্ম অনুরাগী ও পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল তাই পিতামাতা তাকে না পেয়ে খুবই অস্থির হয়ে গেলেন এক্ষেত্রে কাবিলের কথা তারা ভুলেও স্মরণ করলেন না কারণ তার চরিত্র ছিল খারাপ ধর্মকর্মের বালায় তার মধ্যে আদৌ ছিল না এজন্য পিতামাতা কখনোই তাকে সহ্য করত না সর্বদা তার থেকে দূরে থাকা নিরাপদ মনে করতেন হজরত আদম আলাইস্লাম ও বিবি হাওয়ালাম পুত্রশোকে পাগল প্রায় হয়ে পৃথিবীর নানা স্থানে অনুসন্ধান আরম্ভ করলেন একদা জিব্রাইল আলাহিসাল্লাম তাদের কান্না দেখে আর সহ্য করতে পারলেন না তখন হজরত আদম আলা ও হাওয়ার নিকটবর্তী হয়ে বললেন আপনার প্রাণপ্রিয় সন্তান হাবিলকে আপনার কুপুত্র কাবিল হত্যা করেছে এবং তাকে বিনা জানা চাই ও মুখ স্থানে দাফন করেছে তখন হসরত আদম আলাইস্লাম হাবিলের কবর দেখার জন্য আবেদন জানালো জিবরাইল্লাম তখন হজরত আদম ও হাওয়ালামকে নিয়ে হাবিলের কবরের কাছে পৌঁছে বললেন এটাই হাবিলের কবর আদম হসরতাম ও হাওয়া তার জানাজা পড়লেন তারপরে কবরের পাশে বসে দীর্ঘ সময় কাঁদলেন সর্বশেষে পুত্র বিচ্ছেদ যন্ত্রণা সহ্য করতে না পেরে কবর খুঁড়ে হাবিলকে বের করলেন এবং একটি বাক্সে ভরে নিজ বাসস্থানে নিয়ে আসলেন বাক্সটি নিজেদের ঘরে রেখে দিলেন দৈনিক আট দশ বার বাক্স খুলে হাবিলের চেহারা দেখতেন একদাস ইব্রাহল আলিয়া এসে হজরত আদম আলা বললেন মৃত লাশ এভাবে রাখা আল্লাহতালার বিধান নয় অতএব আল্লাহ তালা সন্তুষ্টির জন্য এ লাশকে কবরে দাফন করুন হজরত আদম আলা ও হাওয়া অন্যান্য সন্তানদেরকে নিয়ে আরেকবার জানাজা পড়ে নিজ ঘরের মধ্যে একপাশে পাশে লাশ দাফন করেন হজরত আদম আলা তৃতীয়বারের পুত্র সন্তানের নাম ছিল হজরত শীসা আলাইসাল্লাম তিনি ছিলেন আদম সন্তানের মধ্যে নেককার ব্যক্তি তিনি নোবাদি লাভ করেছিলেন হাবিলের পরে হসরত শিশাল আলসাল্লাম ছিলেন পিতামাতার নিকট অধিক প্রিয় তিনি আদম আলাই্লামের বৃদ্ধ বয়সে সর্বদা তার নিকটে খেদ মতে মুশকুল থাকতেন একদা বৃদ্ধ বয়সে হসরত আদম সন্তানকে তার জন্য ফলমূল নিয়ে আসতে হুকুম দিলেন সন্তানেরা পিতার হুকুমের পরিপ্রেক্ষিতে ফলমূল আনতে চলে গেল কিন্তু শীষ আল্লাম সেখানেই থেকে গেলেন তখন হসরত আদম আলি সাল্লাম বললেন শীষ তুমি কোনো ফল আনতে গেলে না কেন তখন হজরত শিষ আলাই্লাম বললেন আব্বা যান আপনি বেহেস্তের মধ্যে অত্যন্ত সুস্বাদু ফলের স্বাদ গ্রহণ করেছেন এখন এই পৃথিবীর স্বাদবিহীন ফল আপনার সম্মুখে পেশ করতে আমার লজ্জা হচ্ছে তাই আমি ফল আনতে যাইনি এছাড়া আপনি একজন অদ্বিতীয় নবী আপনি যদি বেহেস্তি ফল খেতে আশা করেন এবং আল্লাতালা নিকট পেশ করেন তবে নিশ্চয়ই আল্লাহতালা আপনার জন্য বেহেস্তি ফল প্রেরণ করবেন হজরত আদম আলাইসাল্লাম শিশা আলাইসাল্লামের কথা শুনে বললেন প্রিয় বৎস আমি আল্লাহ তালা নিকট গন্ধম খেয়ে যে অপরাধ করেছি তাতে দ্বিতীয়বার পুনঃ আবেদন করতে আমার ভীষণ লজ্জা হয় তার চেয়ে বরং তুমি নিষ্পাপ ছেলে আল্লাহ দরবারে প্রার্থনা করো তখন শেষ আলাই আল্লাহ দরবারে কিছু ফলমূলের জন্য প্রার্থনা করলেন আল্লাহ তালা শিশা আলাই্লামের আবেদনের পরিপ্রেক্ষিতে অনেকগুলো ঝুরি ফল বোঝাই করে একজন হুরকে দিয়ে হজরত শিশা আলাইস্লামের নিকট পাঠিয়ে দিলেন হুর শিশা আলাইস্লামের নিকটে এসে বললেন আল্লাতালা আমাকে সহ সব ফলমূল আপনার জন্য প্রেরণ করেছেন তখন শীষ আলাইসাল্লাম সব কিছু নিয়ে পিতার সম্মুখে হাজির হলেন হজরত আদম আলাইসাল্লাম বেহেস্তি ফল খেলেন সর্বশেষে হুরের সাথে হজরত শিশা আলাইসাল্লামের বিবাহ দিয়ে দিলেন অতপর হুরকে বললেন মা তুমি এখন বেহেস্তে চলে যাও যেহেতু পৃথিবীতে তোমার উপযোগী পরিবেশ নেই তোমার সাথে একদিন বেহেস্তে শিশের মিলন হবে পৃথিবীতে নয় তখন হুর সালাম দিয়ে বিদায় গ্রহণ করলেন হজরত আদম আলাহাম প্রায় বারোশো বছর জীবিত ছিলেন এর মধ্যে তার সাড়ে তিনশত সন্তান জন্মগ্রহণ করে সন্তানদের অধিকাংশকে তিনি নিজ পার্থিব ও পারলৌকিক তালিম দান করেন তার সন্তানদের মধ্যে কাবিল ছাড়া সকলেই ইমানদার ছিলেন হজরত আদম আলা জীবনের শেষ দিকে মোটামুটি আরামায়ুষে কাটিয়েছেন তিনি নিজে নবী হওয়া সত্ত্বেও হজরত মোহাম্মদ সালিল্লা অন্তর্ভুক্তির ভাগ্য লাভ করেন তিন দিন রোগ ভোগের পর ইহলোক ত্যাগ করেন তাকে সিংহলের এক সুরম্য স্থানে দাফন করা হয় মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তার মাচার জিয়ারতের লক্ষ্যে সিংহল যাত্রা করে থাকেন আজ পর্যন্ত তার মাচার জিয়ারতের কার্য অব্যাহত রয়েছে